আব্বু জ্বর আসছে, আব্বু হলো বেশি রিক্সা চালাতে পারবো না, এজন্য আমি আজকে রেস্টে থাকলাম হয়, ওই জন্য আমি এখানে আসছি। আব্বু জ্বর আসছে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দুইটা বাচ্চা এখানে ভিক্ষা করতেছে, দেখি এরা কেন ভিক্ষা করে। আসসালামু আলাইকুম। কি করো তোমরা? হ্যাঁ, ভিক্ষা করো?
হ্যাঁ
ভিক্ষা করো?
হ্যাঁ
হাঁটতে পারো না?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। তোমার আব্বু কই?
আব্বু রিক্সা চালায়, আব্বু রিক্সা চালায়।
হ্যাঁ, রিক্সা চালায়।
হ্যাঁ,
আর আম্মু
আব্বু বাসায় থাকে।
বাসায় থাকে।
আব্বু জ্বর আসছে, আব্বু হলো বেশি রিক্সা চালাতে পারবো না, এজন্য আমি আজকে রেস্টে থাকলাম হয়, ওই জন্য আমি এখানে আসছি। আব্বু জ্বর আসছে।
তোমার আব্বু চিকিৎসা চালাইতে পারে না?
না,
আচ্ছা আচ্ছা।
ছয় লাখ টাকা ব্যয় করছে এখন, এখন
তোমাদের কি সমস্যা, মানে হাঁটতে পারো না
না, জন্ম থেকে এরকম।
জন্ম থেকে?
হ্যাঁ
ডাক্তার দেখাইছে? ডাক্তার
হ্যাঁ, ছয় লাখ টাকা ব্যয় করছে রাস্তা, হ্যাঁ রাস্তার ধারের জমি বেচে আমাদের কত চিকিৎসা করছে, কিন্তু
ছয় লাখ টাকা ব্যয় করছে, ছয় লাখ টাকা ব্যয় করছে কিন্তু ভালো হয় নাই।
না, ডাক্তাররা বলে না যে ভালো হবে না, ডাক্তাররা এটা করতে বলে ওটা করতে বলে, ওই যে আব্বু ডাক্তাররা যেটা করতে বলে সেটাই করে।
ও
এই এক বছর থেকে চিকিৎসা করা বাদ দিয়েছে।
ও এক বছর থেকে চিকিৎসা চালানো বাদ,
হ্যাঁ,
মানে ডাক্তার বলছে আর ভালো হবে না।
না, ডাক্তারে বলছে আরো কিছু ডাক্তার দেখাতে হবে,
ও আরো কিছু ডাক্তার দেখাতে হবে,
তো আর আমাদের কাছে টাকা পয়সা নাই, তো আব্বু এক বছর থেকে
মানে টাকা পয়সা নাই এই জন্য এক বছর ধরে আর চিকিৎসা করতে পারে না।
বাদ।
দেখুন দর্শক, দুটো বাচ্চা, দুটো সন্তান, ওর বাবা নাকি রিক্সা চালায়। এরা জন্ম থেকে অসুস্থ, হাঁটতে পারে না। এখন আর বাবা মা চিকিৎসা করাতে পারে না টাকার জন্য, টাকার জন্য চিকিৎসা করাতে পারে না। দেখুন, তোমরা সকালে কিছু খাইছো?
হ্যাঁ খাইছি রুটি।
কি খাইছো? রুটি খাইছো? এখন কিছু খাবা? খাবা না? আচ্ছা, তা তোমাদের এখন আমি কি দেব? খাবার কিনে দেবো নাকি টাকা দেব?
সাহায্য করতে পারলে ভালো হয়।
টাকা দেব?
হ্যাঁ,
তোমাদের কোনো মোবাইল নাম্বার আছে?
না
মোবাইল নাম্বার আছে?
না, আমার আব্বুরা
তা তুমি জানো? আচ্ছা। সুপ্রিয় দর্শক, দেখুন কত সুন্দর দুটো বাচ্চা, কিন্তু আল্লাহ পাক তাদের অসুস্থ করে জন্ম দিছে। অনেক চিকিৎসা করেছে, ডাক্তার দেখাইছে, কিন্তু পুরোপুরি চিকিৎসা তার বাবা চালাইতে পারে নাই টাকার জন্য। যদি কেউ সাহায্য করেন তাহলে ওদের সাহায্য করতে পারবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। আর ওদের বাবার সাথে আপাতত যোগাযোগ করতে পারছি না, ওদের বাবা হয়তো এখানে রেখে রিক্সা চালাইতে গেছে। যদি কোনো সময় ওদের বাবার সাথে দেখা হয় আপনাদের সাথে পরিচয় করে দেব। এরা মিরপুরে এখানে বসে। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি ওদেরকে সাহায্য করতে চান
জামাল আর কামাল ভাই দুটার নাম।
তাহলে জামাল কামাল, ও ওদের বাসা কোথায়
জামাল কামাল। তোমাদের বাসা কোথায় বাবু?
চেনেন নাকি আপনারা?
না, আমার নাম জামাল কামাল না, আমার নাম রাহাত বাবু আর সাহাদ।
আমরা চিনি না।
তোমার নাম কি?
রাহাত, আমার নাম রাহাত বাবু, ওর নাম সাহাদ।
রাহাত বাবু।
হ্যাঁ,
আর তোমার নাম?
সাহাদ বাবু।
শাহাদ বাবু।
আমরা রাখছি জামাল কামাল।
দুই ভাই কিন্তু, না দুই ভাই কিন্তু অনেক সুন্দর চেহারা, কিন্তু তাদের কি, হ্যাঁ তাদের কিন্তু অসুস্থ, মানে হাঁটতে পারে না।
হুম, মায়া মায়া লাগে। হুম,
দেখেন আল্লাহ তাআলা কি পরিহাস।
ওই আমরা যাই আই না, টাকা পয়সা দেই।
হ্যাঁ, ওর ওর বাবা নাকি অনেক চিকিৎসা করাইছে, কিন্তু এখন ওই শেষ পর্যন্ত চিকিৎসা চালাইতে পারেনি।
রিক্সা চালায়।
রিক্সা চালায় তো এই জন্য আর কি। তাই বলছি যে আমার ভিডিওর মাধ্যমে যে যদি কেউ সাহায্য করেন ওদের, ওদের চিকিৎসা যদি চালাতে পারেন, অনেক সমাজে তো অনেক বড় বড় লোক আছেন, যে
হ্যাঁ ভাই।
হ্যাঁ আসে না।
কেউ ইচ্ছা করলে কিন্তু ওদের সাহায্য করতে পারে।
চেহারাও ভালো আছে।
দেখা যায় এই বয়সে, এই বয়সে একটা প্রদীপ, দুইটা প্রদীপ নিভে যাবে। হ্যাঁ, সবাই তো চায় যে আমি ভালোভাবে বাঁচতে, সবাই তো চায় একটু আমাদের ভবিষ্যতের, সবাই তো এটা চায়।
হুম। ওই যে একটা বাচ্চা,
অগো চিকিৎসা করলে মনে হয় ভালো হইবে।
হ্যাঁ, চিকিৎসা করলে অবশ্যই ওরা ভালো হইতে পারে, কারণ হ্যাঁ
একটা বাচ্চা গেল, হ্যাঁ মনে কষ্ট লাগতেছে মনে মনে।
হ্যাঁ হ্যাঁ হুম। ওদের কি চেনেন নাকি আপনি?
না ভাই, যে আমরা চাটা খাইতে যাই
না, বাপে আসে
হ্যাঁ হ্যাঁ।
না, ওই টাকা টুকা দিয়া যায় বুঝছেন, ওই মাথা মুথা বুলাইয়া যায়।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ এর লেগে।
আর বাপে আসে, নিতে আসে আর দিয়ে যায়।
হ্যাঁ,
আর বাপে এসে
দিয়ে দিয়ে দাও। হ্যাঁ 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 হ্যাঁ
মায়া মায়া লাগে তো এর লেগে।
হ্যাঁ করে পোলা পায় না, মাসুম বাচ্চা আল্লাহ ভালো ভালো করুক আল্লাহ।
হ্যাঁ, ঠিক আছে, আমি ওদেরকে কিছু টাকা দিয়ে দিই। আর তোমরা কিছু খাবা? খাবা বলো, তাহলে আমি কিনে দেই।
খাবো খাবো না।
খাবা না? খাইছো সকালে?
সকালে সকালে একটা রুটি দুইজন ভাত খেয়ে।
একটা রুটি খাইছো? আর তুমি? তুমিও? আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আল্লাহ মহাব্বত করুক, আল্লাহ মায়া।
নাও এটা, এটা তুমি নাও, হ্যাঁ রাখো। আর তোমাকেও দিচ্ছি, দাঁড়াও।
যাই চিকিৎসা করে আল্লাহ যা শুনছি আল্লাহ আল্লাহ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হুম, দেখা যায় ওদের তো বয়স অল্প, এই বয়সে চিকিৎসা করালে ঠিক হইতে পারে আর কি।
হ্যাঁ হ্যাঁ চিকিৎসা নাই
হ্যাঁ নাও, তুমি নাও, তুমি নাও।
ডাইন হাতে ধরো।
হ্যাঁ ঠিক আছে, তোমরা ভালো থাকো তাহলে।
আচ্ছা,
তোমাদের আরও অনেক সাহায্য করা উচিত, কিন্তু আমার যা সাহায্য ছিল তাই দিলাম আর কি।
এটাই আমার কাছে অনেক।
হ্যাঁ তুমি তাহলে ভালো থাকো।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসসালামু আলাইকুম। আচ্ছা ঠিক আছে।